দিয়ে দেবো সাদা তেল। এটা খুবই ভালো লাগে খেতে, টিফিনেও দেওয়া যায়, এমনি মিষ্টি হট করে বা কেউ এলে আপনি করতে পারেন। এটা গরম করতে দিয়ে দিয়ে চলুন করে নি প্রসেসটা। আজকে হবে পাউরুটির মালপোয়া, তার জন্য আমাদের ব্যাটারটা আগে তৈরি করে নিই, তেলটা গরম হতে থাকে। আর ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটা দেখবেন, পুরোটা দেখার অনুরোধ রইল। নিয়ে নেবো ব্যাটারটা করার জন্য ময়দা, এই দুশো গ্রাম মতো ময়দা নেবো। আর স্বাদ মতো একটু নুন, মিষ্টিতে নুন না দিলে ভালোই লাগে না। আর আপনার একশো গ্রাম মতো চিনি, একটু মৌরি। সকালবেলা এরকম একটা, সকাল হোক বিকেল হোক, টিফিনের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য খেতে বেশ ভালোই লাগে। কপিস পাউরুটি থাকলেই হয়ে যাবে একদম। নিয়ে নিয়েছি আগে থেকে জাল করা দুধ, জাল করে ঠান্ডা করা আছে, এ গরম নয়। ব্যাটারটা খুব গাঢ় হবে না, খুব পাতলা হবে না, এরকম একটা ব্যাটার তৈরি হবে। আর আমরা নিয়ে নিয়েছি পাউরুটি, যে ক পিস করবেন সেরকম নেবেন, আমি চার পিস নিয়েছি। চৌকো চৌকো করতে পারেন, যেরকম করবেন সেরকম ভাবেই কেটে দেবেন। আমি এরকম করবো, এতে একটু বড় বড় হবে, এরকম ভাবে কেটে নিয়েছি। আর আমরা এবারে করে নেবো একটা চিনির শিরা। খোঁচো খোঁচো কাজ নিয়ে নেবো দুশো মতো চিনি, দু বাটি চিনি দিয়েছি। আর এটা দু বাটি জল দেবো। আমরা এটাই ফেলে দেবো, শিরাটা ফেলে দেবো, দুটো ছোট এলাচ আর একটা ছোট্ট দারচিনি টুকরো করে।
এটা বেশ গন্ধটা বেশ ভালো হবে। আমাদের চিনির শিরাটা হয়ে গেছে, খুব গাঢ় দরকার নেই, একটু চিটচিটে হলেই হয়ে যাবে। এটা নাবিয়ে রাখবো। তেলটাও গরম হয়ে গেছে, আমাদের শিরাটাও হয়ে গেছে, আর তাই ইতিমধ্যে দেখুন ব্যাটারটাও গোলা হয়ে গেছে। একদম ব্যাটারটায় যেন ময়দা কোনো লাম্পস না থাকে, ডালানো না থাকে। আর পাউরুটিটা কেটে নিচ্ছি, সেইটা এরমভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, দিয়ে দিতে হবে। আর মিষ্টিটা যেরম খাবেন সেরম দেবেন। আমি প্রথমে একটা দিচ্ছি, আর গ্যাসটা মিডিয়াম করে দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। সাইড করে আর একটা ধারে দিয়ে দেবো। দেবো খুব বেশি সময়ও লাগে না। আর এটা করে আপনি পাঁচ ছ দিন করে রেখে খেতে পারবেন। এরকম যদি শুকনো খান সেটাও কিন্তু খেতে ভালো লাগে, আর রসে ফেললে এটা তো আরো সুন্দরই লাগে। এরকমভাবে আমরা লাল লাল করে একটু ভেজে নেবো। যখনই দেখবেন, দেখুন এরকম ফুলে ফুলে উঠছে, হয়ে গেছে। আমি জানেন তেলে ভাজা যখনই করি এরকম ভাবেই করি, পাশাপাশি দিয়ে দিই, তাতে কি হয় তাড়াতাড়ি হয়ে যায় আমাদের জিনিসটা, বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। তো সুন্দর দেখতে হচ্ছে, প্যাটিসের মতো দেখতে লাগে। এরকম ভাবে আমরা এগুলো করে নেবো, সবকটি একই প্রসেসে আমরা করে নেব। দেখুন পরেরগুলো আমাদের ভাজা হয়ে গেল। একদম লাল লাল করতে যাবেন না, সব সময় বলছি আগুনটা মিডিয়াম করে নিয়ে করবেন। আমাদের সবকটি ভাজা হয়ে গেছে দেখলেন, কিন্তু এটা শুকনো খেতেও খুবই মজার লাগবে, যেহেতু মিষ্টি দেওয়া আছে, অত্যন্ত ভালো লাগবে। শুধু শুধু মিষ্টি এরম ভাবেই টিফিন দিয়ে দিতে পারেন, আর রসে ফেললে তো কথাই নেই, অসাধারণ লাগবে। শিরাটা কিন্তু অল্প গরম আছে, আর এটা ডুবিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, আমরা ডুবিয়ে বেশিক্ষণ রাখবো না, দু থেকে তিন মিনিট রাখবো, রেখে তুলে নেবো, নাহলে কিন্তু খুবই নরম হয়ে যাবে যেহেতু পাউরুটির। এরকমভাবে আমরা এপিট ওপিট করে রসে দিয়ে দেবো। হয়ে গেল আমাদের পাউরুটির মালপোয়া।
আমাদের রসে ডোবানো হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি, হালকা হালকা গরমে দেবেন, আর বেশিক্ষণ রাখবেন না ডুবিয়ে। রসটা একটু গাঢ় করতে হবে, দরকার নেই। আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো আপনাদের সঙ্গে আবার অন্য সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেসেল। তার জন্য কি করতে হবে, যারা নতুন বন্ধুরা দেখছেন পেজটিকে প্লিজ একটি ফলো দিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।